আজ আমি একটা শীতের নানান রকম সবজি দিয়ে একটা রেসিপি করে দেখাবো। এটা কিন্তু সমস্ত কিছুর সাথেই খেতে খুব ভালো লাগবে। মাংস হোক বা আলুর দম হোক, যার সাথেই খান না কেন এটা কিন্তু দারুণ লাগবে খেতে। রেসিপিটা তাহলে আপনারা দেখে নিন আমি কিভাবে বানাচ্ছি। শীতকালে তো নানান রকমের সবজি পাওয়া যায়, আর কালারফুল সবজি দেখতেও খুব সুন্দর হবে। তাহলে রেসিপিটা আপনারা দেখে নিন আমি কিভাবে বানাচ্ছি, খুব সহজেই আপনারা বানিয়ে ফেলতে পারবেন। তার জন্য আমি বিরিয়ানি বানানো যে কোনো চাল সেটা আমি নিয়েছি, নিয়ে ভালোভাবে এটাকে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এটা কিন্তু চালটাকে বেশি চটকানো যাবে না, তাহলে চালটা ভেঙে যেতে পারে। আমি এটাকে ভিজিয়ে 15 মিনিটের মতন রেখে দেবো, রেখে এটাকে ভাত বানাবো এটা থেকে। এবার এদিকে আমি দুটো বড় বড় গাজর নিয়ে নিয়েছি। গাজরগুলোকে সরু সরু লম্বা করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতন করেই কেটে নেবেন। আমি এখানে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। এখানে চাইলে আপনারা এটা গ্রেটার দিয়েও ঘষে নিতে পারেন। সেক্ষেত্রে একটু সমস্ত সবজিগুলো এরকম একই মাপের হলে দেখতে ভালো লাগবে। তাই ক্যাপসিকাম বা অন্য কোনো সবজি দিলে সেগুলো গ্রেটারে ঘষা যাবে কিনা সেটা মাথায় রেখে তবেই গাজরটাকে গ্রেটারে ঘষবেন। আমি লম্বা লম্বা করে সমস্ত সরু সরু লম্বা লম্বা করে সমস্ত গাজরগুলোকেই কেটে নিচ্ছি। এবার কয়েকটা বিনস নিয়ে নিয়েছি, বিনসগুলোকেও আমি লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। আপনাদের কাছে যেরকম সবজি থাকবে আপনারা সেই সবজি দিয়েই বানাবেন। আমি যে সবজি দিয়েছি সেই সবজিই দিতে হবে এমন কোনো কথা নেই। আপনাদের কাছে ঘরে যেরকম সবজি থাকবে সেই সবজিগুলো দিয়েই বানাতে পারবেন। সব সবজিগুলোকে আমি কেটে নেব। এখানে গাজর কেটে নিয়েছি দুটো, 4-5টা বিনস কেটে নিয়েছি। এবার আমার কাছে ক্যাপসিকাম আছে, আমি সেই ক্যাপসিকামও কেটে নেব। অল্প অল্প করে সমস্ত ক্যাপসিকামগুলো আমি কেটে নেব। এখানে আমি সবুজ রঙের ক্যাপসিকাম কেটে নিচ্ছি খুব সরু সরু করে। সব সবজিগুলোই আমি একই রকমভাবে কেটে নেব, তাহলে দেখতে ভালো লাগবে। খুব সরু সরু করে কেটে নিচ্ছি। এবার হলুদ ক্যাপসিকাম কাটছি, সেটাও খুব সামান্য নিয়ে নিয়েছি, নিয়ে সরু সরু করে কেটে নিচ্ছি। তবে সবজিগুলো কিন্তু সব আমি আগে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার লাল ক্যাপসিকাম নিয়ে নিয়েছি, সেটাকেও কেটে নিচ্ছি। খুব সরু সরু করে কাটছি।
সব সবজিগুলো কেটে নিয়েছি। এবার আমি এক মুঠোর মতন কাজু কিশমিশ নিয়েছি, সেটাকে জলে ভিজিয়ে রেখেছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে জলে ভিজিয়ে রেখে দিয়েছি যাতে কিশমিশগুলো একটু পরিষ্কার হয়ে যায় বা একটু ফুলে ওঠে। এবার সমস্ত সবজিগুলোকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। সব সবজিগুলো তুলে নিয়ে এগুলোকে আমি হালকা তেল আর ঘিতে ফ্রাই করে নেব। চাইলে আপনারা এখানে পুরো ঘিতেও ফ্রাই করে নিতে পারেন। দেখুন কত কালারফুল লাগছে দেখতে। এখানে আমি গাজর নিয়েছি, সবুজ ক্যাপসিকাম, হলুদ ক্যাপসিকাম, লাল ক্যাপসিকাম আর বিনস নিয়েছি। আপনাদের কাছে যদি সবুজ বা হলুদ ক্যাপসিকাম না থাকে তাহলে ওগুলো আপনারা বাদ দিতে পারেন। কিশমিশগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এটা অনেকটাই ফুলে গেছে। এবার এই প্লেটটাকে আমি রেখে দেব। দিয়ে এবার গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়ে সেখানে আমি কিছুটা তেল আর কিছুটা ঘি দিয়ে দেব, দিয়ে সেটাকে রান্না করব। এবার ভাতটাকে আমি গ্যাসের উপর বসিয়ে দিয়েছি, একদম লো ফ্লেমে ভাতটা হতে দেব। ভাতটা একটু সতর্কভাবে করতে হবে যাতে ভাতটা বেশি না হয়ে যায় বা গলে না যায়। গলে গেলে তাহলে কিন্তু ফ্রাইড রাইস একটুও ভালো হবে না, তখন দলা পাকিয়ে যাবে, তখন খেতেও ভালো লাগবে না। এদিকে বেশ কিছুটা আমি সাদা তেল দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে আর 2 চামচের মতন ঘি দিয়ে দিলাম। চাইলে এটা আপনারা সম্পূর্ণ ঘিতেও করতে পারেন, আমি ঘিতে সম্পূর্ণ করছি না। এখানে আমি 2 চামচের মতো সাদা তেল দিয়ে দিয়েছি আর ঘি দিয়ে দিয়েছি। দিয়ে তার মধ্যে আমি গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি, এলাচ, লবঙ্গ, দারচিনি দুটো করে দিয়ে দিলাম। দিয়ে দুটো তেজপাতা দিয়ে দিলাম। এলাচগুলোকে একটু ফাটিয়ে দিয়েছি, নইলে এলাচগুলো ফুটে উঠবে, তাই এলাচগুলোকে আমি ফাটিয়ে এবার এটাকে একটু আমি ভেজে নেব, হালকা করে একটু ভেজে নেব। এদিকে ভাতটা আমি দেখে নিচ্ছি, ভাতটা দেখুন একটু চাপ দিলে পর ভেঙে যাচ্ছে, একটু শক্ত মতো আছে। এবার আমি ভাতটাকে পুরো নাবিয়ে একটা ঝাঁঝির মধ্যে নিয়ে নেব, জলটা পুরো ঝরিয়ে নেব, মারটাকে পুরো ঝরিয়ে নেব। এদিকে যে তেলটা আমি গরম হতে বসিয়েছিলাম সের মধ্যে আমি গাজরগুলো প্রথমে দিয়ে দিলাম। গাজরগুলোকে আগে একটু ভেজে নেব, ভেজে একটু যেই নরম হয়ে যাবে তখন বাদ বাকি সবজিগুলো গাজরের মধ্যে আমি দিয়ে দেব।
গাজরটাকে এবার একটু নেড়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি কাজু বাদামটা দিয়ে দেব। কাজু বাদামটা একটু ভেজে নেবো। যেই কাজু বাদামটার মধ্যে একটু রং চলে আসবে তখন অন্যান্য সবজিগুলো দেব। এগুলো কিন্তু খুব বেশি নরম করে ভাজবো না, সামান্য একটু রংটা চেঞ্জ হলেই এক এক করে অন্য সবজিগুলোও আমি দিয়ে দেব। কারণ বেশি নরম হয়ে গেলে বা কালারটা চেঞ্জ হয়ে গেলে তখন খেতেও ভালো লাগবে না, দেখতেও ভালো লাগবে না। তার জন্য আমি হালকা ভাজা হলেই অন্য সবজিগুলো দিতে থাকবো। এবার এর মধ্যে আমি বিনসগুলো দিয়ে দেবো। বিনসটা হতে একটু ভাজা হতে একটু সময় লাগবে, তাই বিনসটাকে দিয়ে এই বিনসটাকেও একটু ভেজে নেব, হালকা একটু ভাজবো। এখানে কিন্তু আমি সবজিগুলো চাপা দিয়ে ভাজবো না, তাহলে খুব তাড়াতাড়ি চাপা দিলে পর নরম হয়ে যাবে, তাই চাপা দিয়ে ভাজবো না। এবার হলুদ, সবুজ আর লাল ক্যাপসিকামটাও দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে এটাকে নাড়িয়ে দেব। ভাতটা কিন্তু হয়ে গেছে। আমি ভাতটা থেকে মার ঝরানোর জন্য একটা ফুটোযুক্ত থালার মধ্যে ছড়িয়ে দিয়েছি ভাতটাকে। এবার আমি কড়াইশুঁটি আর কিশমিশগুলো দিয়ে দিচ্ছি। এক মুঠোর মতন কিশমিশ আর কড়াইশুঁটি দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে এগুলোকে আমি নাড়িয়ে দিচ্ছি। এর মধ্যে কিন্তু আমি কোনো রকম নুন দিইনি এখন, বা অন্য কোনো মশলাও দিইনি। এবার এখান থেকে আমি বেশ কিছুটা তুলে রেখেছিলাম সাজিয়ে পরিবেশন করার জন্য, সেটা দেখানো হয়নি। এবার ভাতগুলো যে আমি ঠান্ডা করে নিয়েছি মার ঝরিয়ে, সেই ভাতটাকে আমি দিয়ে দিলাম। এর মধ্যে স্বাদ মতো আমি নুন দিয়ে দিচ্ছি। আপনারা যতটা ভাতের দরকার ততটাই আপনারা ভাত করে দেবেন। এবার এর মধ্যে আমি স্বাদ মতো চিনি দিয়ে দেবো। চিনি দিলে একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগবে, কারণ পোলাও বা ফ্রাইড রাইস একটু মিষ্টি না হলে ভালো লাগে না, তাই আমি একটু স্বাদ মতো মিষ্টিও দিয়ে দিচ্ছি। এটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আর আমি উপর থেকে এক চামচ গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিলাম। গোলমরিচের গুঁড়োটা যদি আপনাদের পছন্দ না হয় আপনারা এটাকে বাদ দিতে পারেন। এবার সমস্ত সবজিগুলোকে আমি খুব হালকা হাতে নাড়িয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু এখন একদম লোতে করে রেখেছি। খুব হালকা হাতে নাড়িয়ে দিচ্ছি আমি। এটা দেখতে যেমন সুন্দর হয়েছিল, খেতেও কিন্তু অপূর্ব হয়েছিল। এভাবে যদি আপনারা বানান তাহলে মাংস বা চিলি চিকেন যার সাথে আলুর দম যার সাথেই খান না কেন দুর্দান্ত লাগবে খেতে। একবার এভাবে বানিয়ে দেখবেন, রবিবারের দুপুর ঠিক জমে যাবে এভাবে।
দেখুন কত সুন্দর দেখতে লাগছে, সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়েছি। আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে একবার জানাবেন। দেখা শেষে অবশ্যই কমেন্ট করবেন। আমি উপর থেকে যে সবজিগুলো তুলে রেখেছিলাম ছড়িয়ে দিয়েছি দেখতে সুন্দর লাগার জন্য। আজকের রেসিপিটা তাহলে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো নতুন রেসিপির সাথে। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে প্রেস করে দেবেন। আমি যখনই কোনো নতুন ভিডিও দেব খুব সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনারা যদি পছন্দ হয় তাহলে বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনদের মধ্যে এই রেসিপিগুলো শেয়ার করতে পারেন। আর অবশ্যই দেখা শেষে ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর দেখা শেষে অবশ্যই একটা কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আজ তবে এখানেই শেষ করলাম। সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।